বাড়িতে আমরা যাব, তাদের মা বাবার কাছে একটা কৈফিয়ত দিব, জিজ্ঞাসা করবো, সেটাই মনে করেনি তারা। কি করে তারা এত বিচার করে তো ছেলেকে ফেরত দেবে?
ছুটতো প্রত্যেকটি নিউজ চ্যানেলে দিয়ে প্রত্যেকটি পুরো ধরে।
বলো ব্যাপারটা যেটা হয়েছে ওইটা বুঝিয়ে বলো। আচ্ছা আচ্ছা, আমি কি বলি, আমি কি বলি, আমি কি বলি, এই সবাই একটু চুপ করো, সবাই চুপ করো একটু, কি বলি। আমার বাড়ির ছেলে, যাদের হারিয়েছে তাদেরও বাড়ির ছেলে, কিন্তু যে কেউ ছেলেতে গেছে, আজকে ওর ছেলে গেছে, কালকে আমার ছেলে যাবে। অতএব আপনারা সবাই এইভাবে সহযোগিতা করবেন। এখানে আমরা উত্তেজনা তৈরি করতে আসিনি, এখানে আবদার জানাতে এসেছি। এখানে এত প্রশাসনের এত লাঠিয়ালের দরকার ছিল না, লাঠি ধরে দাঁড়িয়েছে দরকার ছিল না। আমরা এখানে উত্তেজনার জন্য আসিনি, আমরা আবদার জানাতে এসেছি। আমরা আবেদন করছি যে আমাদের ছেলেকে ফিরিয়ে দিন, সে জীবিত হোক মৃত হোক। উনি সেই আবেদন নিয়েছেন, উনি চেষ্টায় আছেন, উনিও কথা দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব এই কেসের শেষ প্রান্তে পৌঁছাবার জন্য। অতএব আজকে আমরা কেউ কোনো বিশৃঙ্খলার জন্য আসিনি, এই করছিলেন। এবং আজকে আমরা যেহেতু একটা নাম উঠে এসছে, আমরা নাম গতকাল পেয়েছি, সেই মিসিং ডায়েরিতে সেই নামটা ছিল না। আজকে টোটালি আমরা সেই নামটা দিয়ে ডায়েরি করেছি যে এই ছেলেটার সঙ্গে টোটো চালায়, এই ছেলেটার সঙ্গে সারাক্ষণ 2-3 ঘন্টা সময় কাটিয়েছে। অতএব আমরা এই ছেলেটাকে সন্দেহ করি, ওর কাছে যেহেতু কিছু টাকা পয়সা ছিল হাজার দশেক, সেই টাকার লোভে হয়তো কিছু ঘটিয়েছে বা গুম করেছে বা আটকে রেখেছে, এরকম কিছু ঘটিয়েছে। এইভাবে আমরা স্যারের কাছে একটা ডায়েরি করেছি এবং স্যারও কথা দিয়েছেন যতটা সম্ভব তাড়াতাড়ি ওকে তুলে নেওয়ার জন্যে, এবং আইনত যা পদ্ধতি উনি করবেন এবং আইনত যা করার উনি করবেন কথা দিয়েছেন। এবং সেই সঙ্গে একটু জানিয়ে রাখি, সেই সঙ্গে জানিয়ে রাখি যে হারিয়েছে, আমাদের যে ছেলেটা হারিয়েছে তার ফোনের লোকেশন পাওয়া গেছে নদিয়া ডিস্ট্রিক্টে, সেখান থেকে মেসেজ হয়েছে, স্যার যোগাযোগ রাখার প্রতিনিয়ত চেষ্টা করছেন এবং মোবাইলের কল রেকর্ড 3-4 দিনের কল রেকর্ড উনি মাঙিয়েছেন। সন্ধ্যেবেলা কল রেকর্ডটা চলে আসবে। কল রেকর্ড চলে এলে ওই ছেলেটার কাছে মোবাইল ছিল, কোথায় কোথায় ঘুরেছে, কার সঙ্গে যোগাযোগ হয়েছে, লাস্ট ওই যে 10টা পর্যন্ত যে চৌরাস্তার মোড় থেকে খেজুরতলা হোগলাবাড়ি এই রাস্তার মধ্যে কোথায় পর্যন্ত লোকেশন কিভাবে ঘটেছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে সন্ধ্যাবেলা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।